নমস্কার। তাহলে কি 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে ঠিক 2019-এর লোকসভা ভোটের মতো দিলীপ ঘোষ এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে? আবার ফের দিলীপ ঘোষ মাঠে ময়দানে নেমে তার সেই ঝাঁঝালো রাজনীতি শুরু করে দিলেন। এবার যেমনটা দেখা যাচ্ছে, পূর্ব মেদিনীপুর জেলাতে হিন্দু সনাতনী মঞ্চের তরফে একটি বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়েছিল, যে মঞ্চে উপস্থিত ছিলেন মেদিনীপুরের প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। আর সেই মঞ্চ থেকেই এবার দিলীপ ঘোষকে আবারও ঠিক সেই ঝাঁঝালো ভাষাতে তৃণমূলকে উদ্দেশ্য করে আক্রমণ শানাতে দেখা গেল। এই দিন দিলীপ ঘোষ বলেন, একজন যুবরাজ আছেন, উনি বলছেন অমুকের বাপ আছে, অমুকের বাপের সার্টিফিকেট আছে। আরে কার বাপের কি আছে ভাবছো কেন? নিজের বাপকে ঠিক করে আগে রাখো। যার বাপের ঠিক নাই সেই এইসব উল্টোপাল্টা কথা বলছে। আমাদের বাপ 14 পুরুষ এখানেই ছিল, আমরা এখানেই আছি, থাকবো। কারুর কোনো ভয়েরই কারণ নেই। হিন্দু হোক মুসলিম হোক, যারা ঢুকে পড়েছে উটকো, যাদেরকে আঁচলের তলায় রেখেছেন মুখ্যমন্ত্রী, তাদেরকে বাঁচানোর জন্য এইসব চালাকি হচ্ছে। ঘাবড়াবেন না, এসআইআর হবে আর ভোটও হবে। কিন্তু ওই 1 কোটির বেশি ভোটটা যদি বাদ যায়, টিএমসির হাড়মাস বেরিয়ে যাবে, কিছুই থাকবে না। এক একটা বিধানসভায় 30,000 40,000 ভোটে জিতেছে, সেখানে যদি মাইনাস হয়ে যায় তাহলে এলাকায় ভোট কমে যাবে।